আর পঞ্চাশ নিয়ে নেন। দাম কেমন বলো? পাশেরটা? আচ্ছা, চোখের কি অবস্থা? দাঁড়ান। না, দাম চাননি ঠিক আছে, কিন্তু কিন্তু আপনার মাছের সাইজ কিন্তু আজকে বেশি একটা ই না, মাছের সাইজটা মেলা ছোট হয়ে গেছে। জোড়া কত করে? সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। আর মাঝখানের দুটা? হ্যাঁ, সর্বোচ্চ লেভেলে ঝাল দিবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। মাওয়াতে এসে ইলিশ ভাজি খাবেন নাকি মাছের বারবিকিউ, বিশেষ করে তেলাপিয়া মাছের বারবিকিউ? তো যদি আপনি সিদ্ধান্ত নেন যে তেলাপিয়া মাছের বারবিকিউ খাবেন, তাহলে আজকের এই ভিডিওটি মূলত আপনার জন্য। এখানে এসে আমরা প্রথমেই যাচ্ছি এখন তেলাপিয়া মাছের যেখানে দোকান বারবিকিউ, বিশেষ করে সেদিকে ফাটায় একদম দাম দর করব এবং সব থেকে বেস্ট মাছটি সিলেকশন করব। তারপরে এখান থেকে খাওয়া দাওয়ার বাদ বাকি প্রসেস চলবে। তো ভিডিওটি দেখার অনুরোধ রইল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকতে পারেন। তো চলেন আমরা এখন যাব তেলাপিয়া মাছের দাম দর হচ্ছে যেখানে, মানে মাছের স্টলগুলো যেখানে আছে সেখানে যাব। এই মামা, দাম দর কি দেখে এরকম বলো? এটা দাম কেমন বলো? পাশেরটা? আচ্ছা, চোখের কি অবস্থা? দাঁড়ান। বারবিকিউ খাইতে গেলে প্রথম দেখতে হবে চোখ, চোখের কি অবস্থা। এই একে আজকের মাছ এগুলা তাজা মাছ না?
স্যার এটা দেখবেন নাকি এটা?
কিন্তু দাম যা বলে এটা তো আমাদের সাথে।
বন্ধুরা, নয় মিনিট তিন সেকেন্ডের এই ভিডিওর প্রায় পাঁচ মিনিটই অতিবাহিত হয়েছে মাছের দরদাম সম্পর্কে। আমরা যে কোনো একটি স্টল থেকে মাছ সংগ্রহ করতে পারতাম, কিন্তু মাছের সার্বিক দামের চিত্র উপস্থাপন করার জন্যই বিভিন্ন স্টলে গিয়ে আমরা মাছের দরদাম করেছি। তো এর মূলত একটি কারণ, যাতে আপনারা মাছের দাম সম্পর্কে সুস্পষ্ট ধারণা লাভ করতে পারেন।
কি পদ্মা পাড়ের কাশিয়ানি কাবাব ঘর। এই
কোনটা নিবেন মামা? এটা আপনার সাতশো পঞ্চাশ টাকা পড়বে, এটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। আর মাঝখানের দুটা?
একই মানে কি, এই দুটো এক রেট, এই দুটো এক রেট।
এই তুমি কি না বেচার দাম বলো? এটা যদি আমরা আমাদের চারজন হয়ে যাবে।
আচ্ছা বলেন আপনি, আমি আমি বলছি একটা, আপনারা ছোট করে একটা বলেন যদি পারি আমি।
হ্যাঁ, এটা চারশো রাখাও হয় না? এই আমাদের ওই যে আমাদের গত সপ্তাহে খেয়ে গেছি, আসেন আমাদের কাছে আসেন, দেখ কি অবস্থা। এই মামা, গত সপ্তাহে খেয়ে গেছিলাম মনে আছে? ওই যে বললাম ফাটায় জাল দেন সর্বোচ্চ।
জায়গা এই দুটোই কি আছে নাকি আর আছে আজকে? এই দুটোই আছে?
আর লাগবো
না, আপাতত যেটা দেখলাম তাই বলতেছি আর কি।
লাগলে বাসায় আছে, বাসা তো দূরে না, বাসা থেকে দূর করে বেঁচে দিছিলাম।
না, আচ্ছা, জায়গা এই দুটো কত রাখা যাবে বলেন আজকে?
দুটো দেখবি ওই ছোট না,
আপনার খাই গেছেন, আপনার জানা কি কম আমি কম
হ্যাঁ সেটাই আর কি, যেহেতু পরিচিত। এই
ওই স্যার আপনি কোন, আমি কম না, আজকে আর আমি করলাম না, আজকে আপনি কোন,
ছোট কিন্তু অনেক ছোট, অনেক ছোট, পোড়াইলে কিছু থাকবে না।
অবশ্য মাছের সাইজ ছোট আছে আজকে, মাছের
আজকে আপনি কোন।
আপনি আপনি কোন আগে কত রাখতেছেন তাই বলবেন না?
মাছ পারফেক্ট, এটা এটা অনস্বীকার্য। এটা নাকি পদ্মা কাবাব অ্যান্ড বারবিকিউ।
না না, এটা সমস্যা
ধুর বাবা, ওই এই এই লুল্লুটা দে,
মামা এই এই দুইটা পাঁচ দিয়ে দিই। আর দেখেন মন নরম করে দেখেন।
লুল্লু লুল্লু দে।
আপনার জন্য আমি দামই চাই নাই, দেখছেন আমি দাম চাইছি, আপনার কইছি কিছু কিছু কই নাই, তো আপনি ওই হিসাব করে আমার একটু কর,
না দাম চাননি ঠিক আছে, কিন্তু কিন্তু আপনার মাছের সাইজ কিন্তু আজকে বেশি একটা ই না, মাছের সাইজটা মেলা ছোট হয়ে গেছে বুঝলেন। আমরা আমরা চাচ্ছিলাম না অন্য কোথাও যাওয়ার জন্য, এখন
কত রাখা যাবে?
আরেকটু কিছু দিতে হইব। আপনি যেটা বলছেন খারাপ বলেন না, তা তো আমাদের কি বলা লাগে তা আমরা বুঝি।
এরপর আবার লুচি আছে না, ঝামেলা তো ঝামেলা তো ওই জায়গা আছে। মাছের চেয়ে তো লুচির টেস্ট।
আর একশো আরেকশো টাকা দেবেন, আমি আপনার দাম কইছি
আড়াইশো, একশো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনারটাও থাক আমারটাও থাক, অর্ধেক
না না না, আমি কিন্তু আপনার দামই চাই না, দেখছেন আমার আপনি
হবে স্যার।
কত?
দাম চাইছেন, আমি কিন্তু
ছয়শো।
আপনি দাম কইছেন, আমি আপনার কইছি, আর কিছু কই না।
ওই লেগ কত?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা টাকাটা কোনো বিষয় না,
লেগ
ঠিক আছে,
জিনিসটা আগের দিনের মতো হবে তো? আচ্ছা নেন শুরু করেন।
আমি নিজেই বাজু, চিন্তা করেন না।
ঠিক আছে। আচ্ছা অবশেষে আমরা এই দুটো সিলেক্ট করলাম।
ঘুরে আসেন, সমস্যা নেই। আমি মাছের মাছ দিয়ে
মাছের সাইজ আজকে একটু ছোট, বাট মাছ।
সুপ্রিয় দর্শক, এখানকার মাছের দাম সর্বনিম্ন আড়াইশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ হতে পারে সাড়ে পাঁচশো থেকে সাতশো টাকা, সেটা নির্ভর করবে মাছের সাইজের উপরে। আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে তারপরে একটি মাছ নির্বাচন করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার পিছনে যে দুইজন ভদ্রলোক রয়েছে ওনাদের নিজস্ব একটি সাউন্ড সিস্টেমে গান বাজতেছিল, এই কারণে আমি আমার ভিডিওর রিয়েল টাইম সাউন্ডটা আপলোড করতে পারি নাই, কারণ এই কারণে আমার চ্যানেলের কপিরাইট ক্লেম আসবে। তো যেটা বলবো, পাঁচশো টাকার ভিতরে আপনারা খুব ভালো সাইজের মাছ পেয়ে যাবেন এবং অবশ্যই মাছের চোখটা দেখে নেবেন, চোখটা ফ্রেশ থাকলে মাছের স্বাদটা ভালো আসে। এবং আরেকটি টিপস হচ্ছে আপনাদের জন্য, সেটি হচ্ছে মাছ যখন বারবিকিউ করতে অর্ডার ফাইনালি দিয়ে দিবেন, বলবেন মশলাটা বেশি করে দিতে এবং মাছটাকে কম ফ্রাই করতে। বেশি ফ্রাই করলে মাছ বেশি ভাজি হয়ে গেলে স্বাদটা নষ্ট হয়ে যাবে, অর্থাৎ মাছটা বেশি পোড়া পোড়া লাগবে, তো এটা খেয়াল রাখবেন।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদেরকে মাছের সাথে অ্যাডিশনালভাবে লুচি দেওয়া হয়েছে। এখান থেকে আপনার লুচির পিস প্রতি দাম নেবে হচ্ছে দশ টাকা করে। তো এটা অপশনাল, আপনি ইচ্ছা করলে রাখতেও পারেন অথবা নাও রাখতে পারেন। তবে মাছের সাথে যদি আপনি এই লুচি দিয়ে খান তবে মাছের স্বাদটা আরও বহুগুণে বৃদ্ধি পায়। তো এটা আপনার ব্যক্তিগত ভালো লাগা, তবে আমি বলবো যদি আপনি লুচি দিয়ে এখান থেকে খেতে চান অবশ্যই আপনার জন্য ভালো হবে। এবং মাছের যে বারবিকিউটা, বিশেষ করে পদ্মা নদীর পাশে এই আবহাওয়া, এই পরিবেশের ভিতরে খেতে আসলে সুন্দর লাগে। আপনারা যারা আসবেন সবাই এখানে আসে মূলত ইলিশ মাছ ভাজি খাওয়ার জন্য। তবে আমি বলবো একটু ব্যতিক্রমী যদি আপনি মাছের বারবিকিউ বা তেলাপিয়া মাছের বারবিকিউটা খান অবশ্যই আপনার ভালো লাগবে।
মানে কাঁকড়া খেয়ে আসার পরে একটা মাছ ফুললি শেষ করা আমাদের পক্ষে কষ্টকর হয়ে যাচ্ছে। আমরা দুইজনে ফুল একটা মাছকে শেষ করতে পারতেছি না। আর
এ লোক বাড়তা
স্যারের মনে হয় খেতে লাগিয়েছে না স্বাদ আছে স্যারের।
না না, আমার টেস্ট লাগতেছে, আমার যা দেবেন তাই খাবো।
মোটামুটি স্যার তিনজন ইচ্ছা করলে খেতে পারে স্যার, ভালোভাবে খেতে পারবে তিনজন।
চারজনে জানাও, চারজনের জন্যই তো যথেষ্ট।
এই যে আমাদের তার একই অবস্থা, মোটামুটি খাওয়া কষ্ট হয়ে যাচ্ছে, এত পরিমাণ মাছের এখানে বেশি। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যারা ইউটিউব থেকে আমাকে প্রথম দেখছেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, সাথে থাকতে পারেন। আর এখানে যারা আসবেন তারা মূলত শুক্র শনিবারেই সবাই আসে এখানে। তবে শুক্র শনিবার এখানে প্রেশার থাকে বেশি। যদি আপনার সুযোগ থাকে শুক্র শনিবারে অ্যাভয়েড করবেন, আর যদি না থাকে শুক্র শনিবারেই আসবেন। আর এখানে ট্রান্সপোর্টের ব্যবস্থা রাত আটটা বা নয়টার পর থেকে থাকে না, মূলত ব্যক্তিগত পরিবহনে আপনাকে ব্যবস্থা করতে হবে। আর এখানে রাতে থাকার কোনো ভালো ব্যবস্থা নাই। আপনি সারা রাত এখানে থাকতে পারবেন, বাট এখানে থাকার কোনো হোস্টেল বা রিসোর্ট টাইপের তেমন কিছু এইখানে নাই। তো এই ছিল সর্বসাকুল্যে আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি প্রবাস থেকে কোনো বন্ধু ভিডিওটি দেখে থাকেন অবশ্যই কমেন্টস করবেন।